আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। কিছু মানুষ আছে পরের বদনাম না করলে, কুৎসা না রটালে তার শান্তি লাগে না, এটা তার স্বভাব। এই ধরনের রোগীদের জন্য আসলে আমাদের করণীয় কী, সেটা কিন্তু আমাদের ঘরে বাইরে সর্বত্র আছে, সমাজে যেখানে যাই না কেন দেখবেন কিছু লোক অন্যের বদনাম করে বেড়ায়। এটা না হলে তার পেটের ভাত যেন হজম হয় না, অথবা সে দেখা যাবে যে একদম নীরব হয়ে যাবে, কোনো কথা বলবে না। আবার কখনো কখনো এত ক্ষুব্ধ হবে, ক্রুব্ধ হবে, রাগ হবে, অগ্নিশর্মা হবে যে তখন মানে সে পরের তিরস্কার করবে, পরকে গালাগাল করবে। এরকম মানুষ তো আমরা সমাজে দেখি। এই ধরনের মানুষগুলো যখন মানে এই ব্যবহার করবে, তখন তাদেরকে যদি আমরা সুস্থতায় ফিরে আনতে চাই, অর্থাৎ ভালো করতে চাই, সে মন্দ অন্যের মন্দ মানে মানে মন্দাচারী করবে না, গালগাল করবে না, খুব ক্ষুব্ধ হবে না। এই ধরনের লোকজন যদি আমরা দেখি, তাহলে হোমিওতে একটি ওষুধ আছে, নাম হলো ভিরেট্রাম অ্যালবাম। ভিরেট্রাম অ্যালবাম এই ওষুধটা যদি বেশ কিছুদিন খাওয়ানো হয়, তাহলে তার যে স্বভাব সেটা পরিবর্তন হয়। সে একজন ভদ্র, সভ্র, নম্র এবং কারো বদনাম করবে না, বরঞ্চ বদনাম তার সামনে যদি কেউ করে বরঞ্চ বাধা দেবে যে না না, ওই সমস্ত কথাবার্তা পরে সমালোচনা করার দরকার নেই। মনে রাখবেন বন্ধুরা, খুব ভালো থাকবেন।